তো হ্যালো বন্ধুরা, এই দেখুন আমি কিন্তু ঘুরে এসেছি। আর ঘুরে এসে দেখুন আমার গাছগুলো কেমন অবস্থা আছে, তো আপনাদের আমি সেটাই দেখাতে চাই। দেখুন এই দেখুন, এই যে লঙ্কা, এই যে আমার গাছ কিন্তু ঠিকই আছে বন্ধুরা, সমস্ত গাছপালাগুলো ঠিকই আছে। সত্যিকারে বন্ধুরা এই গাছপালা করলে ধরুন এই ঘুরতে গেলে তারপরে বাড়ি এসে যদি দেখি গাছপালাগুলো ভালো নেই বন্ধুরা, খারাপ লাগে। আর এই দেখুন, এই যে কীরকম মরা মরা, একটু জলটা ঠিকঠাক পাইনি। এবার যাই হোক বন্ধুরা, আমি তো চলে এসেছি। এবার কিন্তু আমি গাছগুলোতে জল দেব, খাবার দেব এদেরকে, তারপরে আমি কিন্তু ঠিক করে তুলবো, একদম খুব সুন্দর হয়ে উঠবে। আর আমার এই সবজি গাছে অসংখ্য সবজি হবে। তো আপনারা আমার সঙ্গেই থাকেন, আর আপনাদের নিয়ে কিন্তু আমি সমস্ত কাজ করি। আর এই দেখুন, এই যে লঙ্কা, এই যে গাছে লঙ্কা, এই যে অসংখ্য ফুল হয়েছে, দেখেছেন কি সুন্দর লাগছে বলুন তো বন্ধুরা। এই যে এই গাছটাও কিন্তু, এই গাছটা অনেকটা পুরনো হয়ে গেছে, তবুও কিন্তু আমার লঙ্কা দিচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, এই যে আমার আমার কিন্তু ওল এই দেখুন হয়ে গেছে অলরেডি। এই যে তো এখনও কিন্তু তোলার মতো হয়নি বন্ধুরা, তো আর একটু বড় হলে কিন্তু উঠে যাবে। ঘুরে এসে যদি এরকম কিন্তু একটু গাছে সবজি দেখি তাহলে কত ভালো লাগে বলুন তো, আমার তো ভীষণই ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু সর্দি লেগেছে আর কীরকম একটা গলার আওয়াজ হচ্ছে, তো আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন আশা করি। আর আপনাদের তো আমি ভীষণ ভালোবাসি, তো আশা করি আপনারা মানিয়ে নেবেন। আর এই যে আমার গাছগুলো দেখুন, এই যে আমি সর্ষে গাছ, আর এই দেখুন সর্ষে হয়ে গেছে, এই দেখুন, এই যে খুব অল্প করে আমি বীজ লাগিয়েছিলাম, আর এই যে সর্ষেগুলো হয়ে গেছে। আর এই দেখুন এই বেগুন গাছে এই যে কি সুন্দর বেগুন হয়েছে। আর এই দেখুন এটা ছোট একটা এই যে বেগুন হচ্ছে, কি ভালো লাগছে বলুন তো বন্ধুরা, খুবই ভালো লাগছে। আর এই যে আমার বাঁধাকপি ফুলকপি গাছগুলো বেড়ে উঠছে, এখনও ঠিক আছে। আর এই দেখুন বন্ধুরা, গাছে জল নেই কিন্তু। আমি আসলে এসে বন্ধুরা বাড়িতে অনেক কাজ করতে হচ্ছে আমাকে, একটা বাড়ি তালা দিয়ে আমাকে বাইরে যেতে হয়, সেহেতু বাড়িতে এসে কিন্তু আমাকে অনেক কাজ করতে হয়। আর যেহেতু আমি পুরোপুরি একা, সেই জন্য আমাকেই কিন্তু পুরোটাই দেখতে হয়। তো এই দেখুন, এই যে মরা মরা পাতাগুলো আমি ফেলে দিচ্ছি বন্ধুরা, এই যে। আর এই দেখুন, এই যে এই দেখুন বেগুন হয়েছে ছোট্ট, খুব সুন্দর। আর এই যে ফুল গাছ, এই বেগুন গাছে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। এই যে টমেটো গাছগুলোতে কিন্তু টমেটো হয়েছে। আর যেহেতু আমি ছোট ছোট গ্রো ব্যাগে লাগিয়েছি, মাটিটাও কম আছে, তো জল ছিল না বলে পাতাগুলো কীরকম নুয়ে পড়েছে বন্ধুরা। ওই দেখুন কত টমেটো, এই যে কি সুন্দর টমেটো হয়েছে, এই দেখুন, এই যে ওই দেখুন কত টমেটো হয়েছে। আর ফুলও আছে এই যে গাছে, এই যে প্রচুর ফুল হয়েছে। আর এই যে টমেটো আছে, এই যে ওই দেখুন কত টমেটো। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখানে এই ভিডিওটি শেষ করছি। আর আপনারা সকলে ভালো থাকবেন। আর আমার যদি ফেসবুক হয়, আমার ফেসবুকে আপনারা ফলো করবেন। আর আমাকে ইউটিউব হলে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবেন।